আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি চিত্রভানু কালিম্পংয়ে, আমরা সেখানে এসেছি। আমরা সেটা একটু ঘুরে দেখাবো, আসুন। ছাতা দি মাথায়, প্রচণ্ড গরম। কত সুন্দর জায়গা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন?
না, রবীন্দ্রনাথের জীবদ্দশা থাকতে পারেনি।
আচ্ছা, কি সুন্দর করেছে দেখ, কত ফুল, কি সুন্দর, কত ফুল না? ওটাও একই একই ফুল। এটা একটু দেখিয়ে নি। তুমি ওদিকে চলো, আমি একটু দেখিয়ে নিই। অপূর্ব না? হ্যাঁ, কি সুন্দর দেখ, সাদা জবা পাহাড়ের কোলে, অসাধারণ একটা জায়গায় রবীন্দ্রনাথের চিত্রভানু। উনি জীবদ্দশায় থাকতে পারেননি, ওনার এটা শুনলাম। এবার এখানে দেখ কত সুন্দর সিঁড়ি, এটা হয়তো অনুষ্ঠান টনুষ্ঠানও হওয়ার মতো না জায়গা।
কি সুন্দর ফুল।
হ্যাঁ, এখানে একটু নিয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর ফুল, একদম অন্যরকম সব। কি দারুণ ফুলগুলো। এগুলো যে এতদিনের এতদিন আগের হেরিটেজ যেটাকে বলি, দেখতেই ভীষণ ভালো লাগে বল, অনুভব করা যায় না সেই সময়ের। ও এখানে আবার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে কি আছে এদিকে যাবো। দারুণ জায়গা। এই লাইটটা নিশ্চয়ই অনেক আগে নাকি হওয়ার কথা, মানে সেটা ভাবলে ভালো লাগে বেশি। কি সুন্দর জয়, অপূর্ব বল।
এখান থেকে দেখানো যাবে। জয় আসতে চাইবে বলে।
এর ভিতরে পড়াশোনা হয়, এর ভিতরে পড়াশোনা হয়,
হ্যাঁ, ও এর ভিতর পড়াশোনা হয় বলছে জয়।
ওখানে লেখা আছে।
পেয়ারা ফুল, এটা পেয়ারা গাছ, এটা পেয়ারা ফুল। দেখ এই তো, এই তো একটা ফুল আছে, দারুণ।
হুম,
এই যে
হাত দিও
দেখা,
আছে।
তাই তো পেয়ারা মনে হয় না?
হুম, ওইখান থেকে দেখেছো ওর মধ্যে?
রকম কোথায় না দেখা যাবে?
আর ওর মধ্যে যাওয়া যাবে না, বাইরে থেকে দেখা যায়।
এখানটা একবার সুন্দর করে দেখিয়ে দাও। প্রতিমা দেবী
প্রতিমা দেবী ছিলেন এই রবীন্দ্রনাথের ছেলের নাম কি?
রথীন্দ্রনাথ ঠাকুর,
রথীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী।
মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ ছিলেন প্রতিমা দেবী। তো রবীন্দ্রনাথের ইচ্ছা ছিল এরকম কালিম্পংয়ে একটা শৈলাবাস বানানো, মানে যেখানে শৈল শহরে এসে তিনি থাকবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা মতো তার পুত্রবধূ এখানে এই চিত্রভানু এই যে ঘরটি তৈরি করেছেন এবং পরবর্তীকালে এখানকার যে পাহাড়ি ছেলেমেয়েদের তাদের হাতের কাজের জিনিসপত্র শেখানো বা মানে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো স্বনির্ভর করার জন্য। এবং তার পরবর্তীকালে যখন এখানে ভূমিকম্পে ভেঙে গিয়েছিল কিছু অংশ, তো সরকারের তরফ থেকে এটা সারানো হয়। তো এরা
আর এইখানে কোথায় একটা কি আমি দেখছিলাম, ওই স্টুডেন্টগুলো এসেছিল, তারা পিছনে একটা সিঁড়ি আছে, নিচে যায়, নিচে গিয়ে ওখানে একটা পিছনে একটা খুব পুরানো, প্রচণ্ড পুরানো একটা বিল্ডিং আছে, সেইখানে দেখি যাচ্ছিল।
আচ্ছা, তাহলে ওখানে পড়াশুনো বা ওখানে হাতের কাজ শেখানো এগুলো করা হয়।
ওইখানে
কিন্তু তৈরি করেছিলেন প্রতিমা দেবী, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কে
পুত্র বউ
পুত্রবধূ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলের নাম বলে দাও, রথীন্দ্রনাথ, তাঁর স্ত্রী তৈরি করেছিলেন।
রথীন্দ্রনাথ ঠাকুর।
Thank you.